আইকনিকের উদ্যোগে দুদিনের চিত্র প্রদর্শনীর আসর গ্যালারি গোল্ডে। দক্ষিণ কলকাতার গ্যালারি গোল্ডে আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী আলোকচিত্র প্রদর্শনী। তিরিশে এপ্রিল থেকে চলছিল এই বিশেষ প্রদর্শনী, শেষ হলো পয়লা মে। দুদিনের এই প্রদর্শনীর শেষ দিন ছিল বৃহস্পতিবার। এদিন সন্ধ্যায় প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী আলোকচিত্রীদের পুরস্কৃত করা হয়। ল্যান্ডস্কেপ বিভাগে প্রথম হয়েছেন প্রদ্যুৎ কুমার দে, দ্বিতীয় হয়েছেন শরদ মাউসারমানি, তৃতীয় স্থান অধিকার করেছেন অরিজিৎ দে। স্ট্রিট ও পিপল বিভাগে প্রথম হয়েছেন পৃথুল দাস, দ্বিতীয় হয়েছেন সমীর পাল এবং তৃতীয় স্থানাধিকারী রতন সিনহা। ওয়াইল্ড লাইফ বিভাগে প্রথম স্থানাধিকারী চন্দন সরকার, দ্বিতীয় স্থানাধিকারী অমিতাভ নন্দী এবং তৃতীয় হয়েছেন ডক্টর জয়শ্রী পাল। পোর্ট্রেট বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী বিশ্বদীপ মুখোপাধ্যায়, প্রদীপ্ত দাশগুপ্ত ও ফ্রান্সিস নায়েক। এছাড়াও বিশেষ সম্মান প্রাপ্তদের মধ্যে ছিলেন নীলুফার বেগম, উদয় দাস ও সাগর দে। প্রদর্শনীতে অংশগ্রহণকারী প্রত্যেকেই ছিলেন বেশ উৎসাহী। নতুন প্রজন্মের আলোকচিত্রীদের মধ্যেই এই প্রদর্শনী বিশেষভাবে উৎসাহ প্রদান করেছে। প্রদর্শনীর উদ্যোক্তারা জানান, নতুন প্রজন্মের আলোকচিত্রীদের আরও বেশি করে উৎসাহী করে তুলতে আগামী দিনে তারা এই ধরনের প্রদর্শনী আরও বড় আকারে নিয়ে আসতে চলেছেন। এই আলোকচিত্রী সৌম্যশঙ্কর ঘোষাল জানান, এই ধরনের প্রদর্শনীতে অনেক ধরনের ছবি থাকার ফলে আলোকচিত্রের বিভিন্ন বিভাগের বিষয় সম্পর্কে জানতে পারা যায়, তেমনি অনেক ধরনের ছবি দেখারও সুযোগ হয়।
কলকাতার বুকে সংস্কৃতিপ্রেমী কলকাতাবাসী একটা নতুন আঙ্গিকে ফটোগ্রাফিক এক্সিবিশন দেখল, যেটা শুরু হয়েছে গতকাল। খুব একটা গম্ভীর পরিবেশে যে ফটোগ্রাফিক এক্সিবিশনগুলো বিভিন্ন জায়গায় আমরা সচরাচর দেখে থাকি, সেই সমস্ত রীতিকে ভেঙে দিয়ে একটা আড্ডার পরিবেশ, একটা গানের পরিবেশ, বিভিন্ন বিদগ্ধ লোকদের ভারতবর্ষ বা পৃথিবীতে পুরস্কৃত বিভিন্ন লোকেদের আলাপচারিতার মধ্যে দিয়ে এক আলোকোজ্জ্বল ফটোগ্রাফি পরিবেশ যেটা গ্যালারি গোল্ডে হলো, এটা এক্সিবিশন জগতে একটা নতুন ধারা প্রচলিত করলো। এবং এই এক্সিবিশনে প্রায় যেটুকু তথ্য জানা গেছে, আড়াইশোর ওপর ফটোগ্রাফ জমা পড়েছে ফটো আর্টিস্টদের কাছ থেকে, একশো দশটার ওপর এক্সিবিট হয়েছে। আর বিভিন্ন ক্যাটাগরিতে নিয়ার অ্যাবাউট ফর্টি ফাইভ পিপল আর কি পুরস্কৃত হয়েছে। তো যারা হয়নি তাদের জন্য আমার এটাই বার্তা, আগামীতে এই iconic photograph, iconic event planner আর যে প্রজেক্টটা আনতে চলেছে সেটা উন্মুক্ত বিরাট কোনো প্রান্তরে সারা বিশ্বের সমস্ত কান্ট্রির ফটোগ্রাফারদের নিয়ে একটা বড় এক্সিবিশন করবে এবং সেটা একটা বিরাট মাপের একটা বিপ্লব হবে। তো সেই উৎসাহে আমরা প্রতিদিন দেখলাম সেই দুপুরবেলা থেকে রাত পর্যন্ত, আমার আসতে যদিও বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছে, মানে গিজগিজ করছে, প্রত্যেকে উদ্দীপিত। তো এইভাবেই তো সমাজে আর্টের আন্দোলন, এইভাবেই তো সমাজে শিল্প এবং শিল্পীকে পাশাপাশি দাঁড় করিয়ে দেয়। এইভাবেই মোবাইলের বা যন্ত্রমানবের ভালো দিকটা বাদ দিয়ে খারাপ দিকে থেকে আমাদেরকে মুক্ত করতে সাহায্য করে। এইভাবেই হয়তো আমরা এআই এর বিরুদ্ধে লড়তে পারবো, এইভাবেই বুদ্ধিমত্তা বিকশিত হবে এবং এক্সিবিশন সমাজের এমন একটা প্যারামিটার হিসেবে বিবেচিত যেটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো তার চিন্তা নেই।
এই ছবিটা হচ্ছে মিস্টার রতন সিনহা, এটা স্ট্রিটেতে থার্ড হয়েছে। এটা থার্ড হওয়ার কারণটা হচ্ছে, ফার্স্ট অফ অল এখানে দেখা যাচ্ছে যে একটা রাস্তা, শুধু রাস্তাটা নয়, রাস্তার সঙ্গে আরো যে টেক্সচারটা রয়েছে, it's a prominent. এবার এখানে যে যে স্কোয়ারগুলো রয়েছে, ছবিতে একটা ফর্ম দরকার হয়, সেটা স্কোয়ার হোক বা ট্রায়াঙ্গেল হোক, যে কোনো। আমরা ছবিতে খুঁজি যে ছবিটার মধ্যে কোথায় কোনো একটা ফর্ম রয়েছে কিনা, কোথাও শেপ রয়েছে কিনা। এই ছবিটার মধ্যে হরাইজেন্টাল লাইনের মধ্যে পর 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 যে ফর্মের একটা মানে কি বলবো, একটা সুন্দর প্যাটার্ন দেখা যাচ্ছে। তো এই প্যাটার্নটা এবার not only that, আপার লেভেলে পুরো ব্ল্যাঙ্ক, অর্থাৎ এটাকে বলা হয় ফটোগ্রাফি ভাষায়, যে টার্মসটা আমি ভুলে যাচ্ছি, ফটোগ্রাফি এটাকে এটা ভাষায় এটাকে বলা হয় পুরোপুরি শূন্যতা। এবার এই শূন্যতাটাকে ব্যবহার করে নিচের রাস্তাটা এবং এই যে একটা ফর্ম, একটা শেপ, এই দুটো মিলিয়ে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে ছবিটার মধ্যে সবার মধ্যে যাচ্ছে রেড কালারটায়, তারপর আস্তে আস্তে আপনার চোখ কিন্তু ফর্মটায়, তারপর রাস্তার টেক্সচারটায়, এরকম করে করে ছবিটা আস্তে আস্তে আপনার বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, not only ডান দিক দিয়ে, কারণ ডান দিক ব্ল্যাঙ্ক। এই যে নেগেটিভ স্পেস, হ্যাঁ মনে পড়েছে, এটাকে বলা হয় নেগেটিভ স্পেস। এই নেগেটিভ স্পেসটা আছে বলেই এই ফরমেশনটা আরো প্রপার বলে মনে হচ্ছে।
এই কারণেই এটা থার্ড হয়েছে।
এক্সিবিশনে এলে কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়, এই যে নানা রকম ছবি দেখি, তার মানে আজকে যদি একশো বা একশো কুড়ি পঁচিশটা ছবি এখানে লাগানো থেকে থাকে, আমরা কিন্তু অতগুলো পার্সপেক্টিভ এখানে কিন্তু আমারও একটা বিরাট বড় শেখার জায়গা থাকে। সুতরাং এক্সিবিশনে এলে কিন্তু শুধু পুরস্কার দেওয়া নয়, অন্তত কিছু জিনিস শিখে অবশ্যই যাওয়া। আর আরেকটা জিনিস, নতুন প্রজন্মর কাছে আমার একটা টিপিক্যাল যেটা একটা মেসেজ আমি যেটা মনে করি সেটা হচ্ছে, নতুন প্রজন্ম কেন, মানে ছবি তোলার তো কোনো টিপিক্যাল ওই সেন্সে প্রজন্ম নয়, আজকে যে ভদ্রলোক রিটায়ার করেছে সেও নতুন করে ছবি তুলতেই পারে। আমার কাছে যে কোনো মানুষ যে ছবি তোলা শুরু করেছে তার কাছে একটি মেসেজ, সেটা হচ্ছে ক্রাফটটা, মানে যে ছবিটা তুলি এই ক্রাফটটার প্রতি ট্রুথফুল থাকা এবং অনেস্টলি আমার যেটা আমি দেখছি সেটাকে অনেস্টলি পোর্ট্রে করা। হ্যাঁ, আমি একবারও বলছি না যে কার ছবি তোলার পরে ফটোশপ ইউজ করা উচিত নয়, বা আমি এরকম টাইপের কখনো বলছি না, অবশ্যই ইউজ করা উচিত প্রয়োজন ভিত্তিক যতটা, কিন্তু নিশ্চয়ই হয়কে নয় আর নয়কে হয় না করা। মানে সুতরাং ক্রাফটটাকে প্লিজ অনেস্টলি পারসিউ করা এবং ছবি তোলা তো বেসিক্যালি হিস্ট্রি, এটা হিস্ট্রিকে রেকর্ড করা, যেন সেই হিস্ট্রিটা ডিস্টর্টেড হিস্ট্রি না হয়। এই এই হচ্ছে।
কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।